এবং সুধীজন সবার প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাহালু পৌর শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। উপস্থিত নেতৃবৃন্দ, সর্বপ্রথমে আমি শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের কাছে, যিনি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজও মৃত্যুশয্যা থেকে ওনাকে মোটামুটি সুস্থ রেখেছেন এবং আজকে দেশনায়ক তারেক রহমানকে উনি এই ২১ আগস্ট ২০০৪ সালের ২১ আগস্ট এই গ্রেনেড হামলা মামলায় পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকার এমন কোনো হেন অপকর্ম করেন নাই এই আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে এই মামলাটিতে ফাঁসানোর জন্য। উনি মামলার তদন্তকারী কর্মকর্তারা রিপোর্ট দেওয়ার পরেও ওনার পছন্দ না হয় তিন তিনবার এই মামলার সম্পূরক চার্জশিট করে দেশনায়ক তারেক রহমানকে এই মামলায় আসামি করা হয়েছিল এবং সেই মামলাতে তাকে এমনভাবে ঝুলিয়ে রাখা হয়েছিল, বিগত সময়ে আপনারা লক্ষ্য করেছেন এই ১৩টি ২০টি বৎসর এই মামলার কোনো শুনানি হাইকোর্টে অনুষ্ঠিত হয় নাই। বন্ধুগণ, আজকে সেই মামলার ইন্টারিম গভর্নমেন্টকেও, এই অন্তর্বর্তীকালীন সরকারকেও আমরা ধন্যবাদ জানাতে চাই যে আজকে এই মামলার চূড়ান্ত শুনানি শেষে আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ এ মামলায় যত আসামি ছিল তদন্ত শেষে মিথ্যে প্রমাণিত হয় তাদেরকে আজকে খালাস দেওয়া হয়েছে। বন্ধুগণ, আজকে এই খালাসের মধ্য দিয়ে অবশ্যই প্রমাণিত হয় ১৬টি বৎসর এই মানুষের কাঁধেতে জগদ্দল পাথর এবং এই ফ্যাসিস্ট হায়ানা শেখ হাসিনা সরকার বসেছিল, তার সকল কর্মকাণ্ড ছিল এবং সকল মামলা ছিল অবৈধ। উপস্থিত বন্ধুগণ, কিছুদিন আপনারা আগে দেখেছেন সরকার কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় খালাস দিয়েছিলেন, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, আমি যেহেতু এই সমস্ত মামলায় কোনো অন্যায় করিনি, আমি অপরাধী নই, তাই আমি বাংলাদেশ এই বিচার বিভাগের যে আইন অনুযায়ী আমি এখান থেকে মুক্তি পেতে চাই। তারই আলোকে হাইকোর্টে এই মামলার রিভিউ পিটিশন করা হয়েছিল এবং গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন দুদক তার প্রতিবেদন দিয়েছে এই মামলাটি সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেখান থেকে মুক্তি পেয়েছেন। আমরা আশা রাখি এই ১৬-১৭টি বৎসর এই দেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া একমাত্র নেত্রী যিনি আমাদেরকে ছেড়ে আজও দেশ ছেড়ে পালান নাই, কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা পতিত স্বৈরাচারের ইতিহাস, উনি এই তিন তিনবার এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন বন্ধুগণ। তাই একমাত্র নেত্রী যিনি মৃত্যুশয্যায় থেকে তার একটি ছেলেকে দেশে হারিয়েছেন এবং দেশনায়ক তারেক রহমান আজকে ১৭টি বৎসর বিদেশ বিভুঁইয়ে অবস্থান করছেন, তারপরেও তিনি অতীতের সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন গং থেকে শুরু করে কোনো ফ্যাসিস্টের কাছে উনি নতি স্বীকার করেন নাই বন্ধুগণ। তাই আমরা এমন এক নেত্রীর দল করি এবং এমন এক মানুষের তৈরি দলটি করি যা করতে গিয়ে আজকে আমরা গর্বিত বন্ধুগণ। উপস্থিত নেতৃবৃন্দ, আর আল্লাহ পাকের অশেষ রহমতে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং প্রিয় প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান আজকে মুক্তি পেয়েছেন। অচিরেই উনি আমাদের মাঝে বাংলাদেশে ফিরে আসবেন বন্ধুগণ, এবং তার নেতৃত্বে আগামী দিনে এদেশে সুন্দর একটি ভোট অনুষ্ঠিত হবে।